আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে এসেছি ফেস্টালের পক্ষ থেকে আপনাদের কাছে জর্ডানের একটা ব্যাগ। দেখেন কত সুন্দর একটা ব্যাগ। এই ব্যাগটির অনেকগুলো কালার পেয়ে যাবেন। তো আসেন আপনাদের আজকে এই ব্যাগটা আমি দেখাই। এটা হচ্ছে খুব সুন্দর লেদারের, দেখতে পাচ্ছেন ফার্স্টের যে লুক, এই যে এখানে হচ্ছে লেদার থাকবে, লেদার লেদার, এখানে সব জায়গায় লেদার। এবং হচ্ছে অ্যান্টি থেফট চেইন, যে অ্যান্টি থেফট বর্তমানে যে অত্যাধুনিক চেইন গুলো ইউজ করা হয় সেগুলো হচ্ছে এই অ্যান্টি থেফট চেইন, ঠিক আছে? এই চেইন গুলো ইউজ করা হয়েছে। এবং এটা যে লোগো, মেটালের লোগো, খুব সুন্দর একটা জর্ডানের মেটালের লোগো ইউজ করা হয়েছে। এরপরে আপনি যদি পিছন সাইডেও দেখতে পান, পিছন সাইডেও দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা লোগো। এবং এটার যে শোল্ডার স্ট্র্যাপ গুলো খুবই সফট, আপনি ক্যারি করে খুবই কমফোর্টেবল ফিল করবেন। ব্যাগটা যখন আপনি কাঁধে নেবেন খুব কমফোর্টেবল এবং খুব ড্যাশিং একটা লুক পাবেন, ঠিক আছে? এখন যদি আমি আপনাদেরকে ব্যাগটা খুলে দেখাই, এটার ফার্স্ট মেইন আছে হচ্ছে ব্যাগটাকে এইভাবে করে বসানো যাবে, হ্যাঁ, সোজাসুজি বসে বসবে। এবং নিচে হচ্ছে একটা শু চেম্বার। এই ব্যাগটার মধ্যে আপনি একটা শু চেম্বার পেয়ে যাচ্ছেন, এখানে আপনি শু রাখতে পারবেন। এবং এখানে একটা সাইড পকেট পেয়ে যাচ্ছেন, আপনার প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ সহ সব কিছু আপনি এটার মধ্যে রাখতে পারবেন। বিশাল বড়, একদম শেষ পর্যন্ত অনেক বড় একটা সাইড পকেট। এবং মেইন যে চেম্বারটা আছে, আমি যদি মেইন চেম্বারটা খুলে দেখাই আপনাদেরকে, হিউজ স্পেস মেইন চেম্বার আছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হিউজ একটা স্পেস। এখানে হচ্ছে জর্ডানের একটা ব্র্যান্ডিং করা আছে এবং এখানে হচ্ছে একটা ল্যাপটপ চেম্বার এবং ছোট ছোট দুটো পকেট, ট্যাব চেম্বার বা ছোট ছোট জিনিসপত্র আপনারা এখানে রাখতে পারবেন। এই হচ্ছে আজকে আমাদের ভিডিওটা, খুবই সুন্দর। এটার মধ্যে কালার আছে, তিনটি কালার। আমি আপনাদেরকে কালার গুলো দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে নেভি ব্লু কালার, এটা হচ্ছে আপনার হোয়াইট কালার।
এটা লেখা করো।
এবং এই মডেলটা ছাড়াও জর্ডানের অন্যান্য কিছু ব্যাগ আছে আমাদের কাছে। আমি যদি আপনাদেরকে ব্যাগগুলো দেখিয়ে দিই, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, ফুল ব্ল্যাক এর মধ্যে একটি কালার, একদম ম্যাচ, একদম সুন্দর একটি ফিনিশিং এর মধ্যে ব্যাগ। এখানে পকেট পেয়ে যাচ্ছেন মেটাল, এই যে শু চেম্বার, ঠিক আছে? এই যে পিছনে দেখেন রাবারিং করা আছে ব্যাগটার মধ্যে খুব সুন্দরভাবে। আবার রেড এর মধ্যেও এখানে একটা ব্যাগ করা, এরকম আরো অনেক ধরনের ব্যাগ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, যেমন বেঞ্চ, আর্টিক হান্টার, শাওলং, মার্কেডন, ওজুকো, নানান ধরনের যত ব্যাগ গুলো আছে, যে বেঞ্চের যে বক্স ব্যাগ গুলো ফাইবার, এই ব্যাগ গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটার বিভিন্ন মডেল অ্যাভেলেবল রয়েছে আমাদের কাছে। এরকম এটা যেমন আর্টিক হান্টারের একটা bag, Arctic Hunter B double zero three two eight মডেলের একটি ব্যাগ। আর্টিক হান্টারের অরিজিনাল যত ব্যাগ আছে সেই ব্যাগগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এবং বেঞ্চ, বেঞ্চের যত অত্যাধুনিক আপডেট ব্যাগ সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের কাছে ব্যাগগুলো অর্ডার করতে আমাদেরকে ইনবক্স করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ধন্যবাদ।